নমস্কার, Paul Ginny চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের এই ব্লগটা ছিল একটা জন্মদিন পার্টির, আর এই জন্মদিনটা ছিল আমার সোনা বাবার দিদিভাইয়ের, অর্থাৎ আমার বড় ননদের মেয়ের। ওর জন্মদিনটা আমাদের বাড়িতেই যেহেতু পালন করা হয়েছিল, তাই আমার সোনা বাবার আনন্দের আর একটুও কমতি ছিল না। ও না বুঝতেই পারছিল না যে ওর জন্মদিন না ওর দিদিভাইয়ের জন্মদিন। যেহেতু মাত্র কদিন আগেই ওর জন্মদিন পালন করা হয়েছে ঠিক একই রকমভাবে, তাই ও ভাবছিল আবার বোধহয় ওরই জন্মদিন। ও বারবার বলছিল, না না, এটা দিদিভাইয়ের জন্মদিন না, এটা আমার জন্মদিন, আমার কেক। যাই হোক, সেটা যারই জন্মদিন হোক না কেন, ওরা তো অত কিছু বোঝে না। ওদের এই কেক কাটা, খাওয়া দাওয়া, এটাই হচ্ছে ওদের কাছে সব থেকে বড় আনন্দের ব্যাপার। আর রাত 12টার সময় চলছিল আগের দিন এই কেক কাটিং পর্ব। মা বাবার জন্মদিনের মতো আজকেও কেকটা কিন্তু একদম শেষ হয়েছিল বানানো ঠিক রাত 12টার সময়ই। পুরো একদম গরম গরম কেক বানিয়েছিল ঋতু। একদম ওর কেক বানানো শেষও হয়েছে আর কেক কাটার সময়ও চলে এসেছে রাত 12টা বাজে। যাই হোক, আমি পরের দিন চলে এসেছি রান্না করতে। রান্নার আমি বেশি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ জন্মদিনের দিন একটু তাড়াহুড়ো থাকে যে ওদেরকে ঠিকঠাক সময় মতো খেতে দেওয়ার জন্য। আর সেই জন্যই আমি খুব একটা বেশি ভিডিও শ্যুটও করতে পারিনি। ওই যা একটু করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজ আমি ওদের জন্য রান্না করেছিলাম 5 রকম ভাজা, ওদের দুজনেরই ভীষণ পছন্দের চিংড়ি মাছ, আর করেছিলাম রুই মাছ ভাজা। ওরা যেহেতু ঝোলের মাছ খেতে পারবে না, তাই ওদের সমস্ত কিছু আমি ভেজেই দিয়েছিলাম। আর এদিকে ছিল 5 রকম মিষ্টি আর চাটনি। ওরা এতটা এক্সাইটেড ছিল খাবার নিয়ে যে আমার একটু ছবি তোলার আগেই ওরা দুজনেই হাত দিয়ে খাবার খাওয়া শুরুও করে দিয়েছে। এটা দেখে যে কি আনন্দ লাগছিল ঠিক বলে বোঝাতে পারবো না। খাওয়া দাওয়া শেষ করে ওরা চলে এসেছে ঘুমাতে। টুনটুনি যাবে ওর মাম্মামের কাছে ঘুমাতে, আর সোনা বাবা এখানে শুয়ে শুয়ে ওর বাবাকে ফোন করে বলছে, বাবা আমার শরীর খারাপ, আমার জন্য পিঙ্ক কালারের ওষুধ নিয়ে এসো। কদিন আগে ওর হয়েছিল জ্বর, আর সেই জ্বরের সময় ওকে যেহেতু পিঙ্ক কালারের ওষুধ খাইয়েছিলাম, ও তারপর থেকে থেকে থেকেই বলে যে আমার জ্বর এসেছে, আমাকে পিঙ্ক কালারের ওষুধ দাও। আর এদিকে ঘুম থেকে উঠে ঘর সাজানোর পর্বও শুরু হয়ে গেছে। আর প্রত্যেকবারই ঘর সাজায় আমার ছোট ননদ, মানে আমার সোনা বাবার মানা। ও এদিকে বেলুন ফোলানো দেখে সোনা বাবা প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, যেহেতু কদিন আগে ও বার্থডেতে গিয়ে বেলুন ফাটার আওয়াজে প্রচণ্ড ভয় পেয়েছিল, তাই ও প্রথমে বেলুনের কাছে যাচ্ছিল না, কিন্তু তারপরে একটু বাদেই ওর ভয়টা কেটে গেছে। আর দিদিভাইয়ের এই গিফটটা পেয়েছে দিদিভাইয়ের জন্মদিনে, আর সেই গিফটে চড়ে দুজনে ঘুরে বেড়াচ্ছিল।
এই সাইকেলটাতেও ও প্রথমে উঠতে চাইছিল না, কারণ ওর ভয় লাগছিল নাকি, কিন্তু তারপরে একটু বাদেই আবার ওর সমস্ত ভয় চলে গেছে, নিজে নিজেই উঠেছে। যারা আমার ভিডিও রোজ দেখো তারা হয়তো জানবে যে আমার সোনাবাবাকে রেডি করাটা কতটা হেট্টিক একটা ব্যাপার। ওর যেন কোনো জামা কাপড়ই পছন্দ হতে চায় না। এই জামাটা পরাতে গিয়ে ওর বাবার আর আমার পুরো ঘাম ছুটে গেছে। ও কোনো নতুন জামাই এখন পরবে না, ওর একটা পছন্দের ব্লু কালারের শার্ট আছে, সেই জামাটাই ও শুধুমাত্র পরবে। কেক সামনে রেখে ছবি তোলা, আশীর্বাদ করা, এটা যে কতটা চাপের ব্যাপার সেটা কিন্তু আমরা সেদিন খুব ভালো মতো বুঝেছি। এই জন্মদিনের কেকটা টুনটুনি পছন্দ করেছিল, ও নিজে পছন্দ করে কেকটাকে অর্ডার দিয়েছিল। কেকটা আসার সাথে সাথে কেকের ওপরে যে পুতুলটা আছে সেইটা ও খেয়ে দেখবে কেমন, কিন্তু ওটা তো প্লাস্টিকের ছিল, ওটা তো খাওয়া যায় না, সে সেটা জানতো না, তাই ওটা খাওয়ার জন্য ও পুরো ব্যস্ত হয়ে গেছিলো। তাই ও ছবিও তুলবে না, কোনো ওয়েটও করবে না। যাই হোক, এক এক করে আমরা সব আশীর্বাদ পর্ব শেষ করে ওকে আমরা গিফটে দিয়েছিলাম ডল হাউস। ও নাকি পুতুল নিয়ে খেলতে এখন খুব পছন্দ করে, আমার ননদের থেকে শুনেছি। তাই ভাবলাম ওকে ডল হাউস দেওয়া যায়, ও ইচ্ছা মতো অনেকটা খেলতে পারবে, সেটা নিয়ে সময় কাটাতে পারবে। আর রাতের আয়োজনে ছিল বিরিয়ানি আর চিকেন চাপ, যার দায়িত্বে ছিল টুনটুনির মা আর বাবা। ওরাই সমস্ত রান্নাবান্না সমস্ত কিছু করেছে, এদিকে আর আমাকে আসতে হয়নি। এভাবেই কাটলো আমাদের জন্মদিনের সারাটা দিন। আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে গল্প হবে।